নমস্কার, ডেলি রাশি বার্তার বিশেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, হাতে আর কটা দিন, এসে গেল আলোর উৎসব দীপাবলি। কিন্তু দীপাবলির প্রধান কালী পূজার ঠিক আগে আসে যে শুভ তিথি, সেই ধনতেরাস কেন এত গুরুত্বপূর্ণ? এটা কি শুধু সোনা বা বাসন কেনার দিন? না, এই দিনে লুকিয়ে আছে আপনার অর্থনৈতিক ভাগ্য বদলে দেওয়ার এক গোপন মন্ত্র। আজ আমরা এই কয়েক মিনিট ভিডিওতে আমরা জানব ধনতেরাস কেন কালী পূজার আগে পালিত হয়, এর আসল উদ্দেশ্য, 2025 সালের 18ই অক্টোবর ঠিক কোন সঠিক সময়ে কি কি কিনলে আপনার সম্পদ হবে দ্বিগুণ, ধনতেরাস থেকে দীপাবলি পর্যন্ত অর্থ আকর্ষণের জন্য কোন তিনটি বিশেষ কাজ করা শুভ বলে মনে করা হয়। আপনারা যদি দ্রুত সঠিক তথ্যটি চান তবে আমাদের সাথে থাকুন। চলুন আর সময় নষ্ট না করে শুরু করা যাক। প্রথমে আসি ধনতেরাসের আসল তাৎপর্যে। Dhantrayodashi এক প্রকার আর্থিক সিদ্ধিকরণের পর্ব। এই দিনে কেনাকাটার মাধ্যমে আমরা নতুন সম্পদকে ঘরে স্বাগত জানাই, পুরাতন ঋণ, সহবিরনা বা নেতিবাচক শক্তিকে দূর করি। অনেক ব্যবসায়ী এই দিনে নতুন হিসাব খাতা বা বই খাতার পূজা করেন। 2025 সালের সময়সূচি ধনতেরাস তারিখ 18ই অক্টোবর শনিবার পূজা ও কেনাকাটার মহাসময় সন্ধ্যা 6টা 18 মিনিট থেকে রাত্রি 8টা 11 মিনিট পর্যন্ত। এই প্রদোষকালে পূজা ও কেনাকাটার সর্বোত্তম ফলদায়ক হবে। এইবার জানুন 2025 সালে কোন পাঁচটি জিনিস আপনার সম্পদকে দ্বিগুণ করে। 1. রূপো, পিতল বা তামার পাত্র কিনুন। এটি ঘরে ইতিবাচক শক্তি ও আর্থিক স্থিরতা বজায় রাখে। অবশ্যই একটি নতুন ঝাঁটা বা ঝাড়ু কিনুন। ঝাঁটা কেনার মানে আপনি আপনার ঘর থেকে দারিদ্র্যকে বিদায় করছেন। 3. 11টি গোমতী চক্র কিনুন। হলুদ কাপড়ে মুড়ে সিন্ধুকে রাখুন। এটি অর্থের প্রবাহকে সচল করে। 4. ব্যবসার জন্য নতুন খাতা বা ব্যক্তিগত হিসাবের জন্য নতুন কলম কিনুন। 5. সামান্য ধনিয়া বীজ কিনুন। পূজার পর কিছু অংশ সিন্ধুকে রাখুন। এই উৎসবে তিনটি মারাত্মক ভুল একদম করবেন না। ঋণ দেওয়া ও নেওয়া, কাউকে টাকা ধার দেবেন না বা নেবেন না। 2. অন্ধকার বা তালাবন্ধ ঘর, সন্ধ্যার পর সিন্ধুক বা লকারের কাছে যেন অন্ধকার না থাকে। 3. অপমান বা রাগ, পরিবারে বিশেষ করে মহিলাদের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। বন্ধুরা, ধনতেরাস হলো সমৃদ্ধি ও শুভ সূচনার মহালগ্ন। 18ই অক্টোবর শুভ মুহূর্তে আপনার কেনাকাটা পূজা সম্পন্ন করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপসটি মনে রাখবেন, ধনতেরাসের দিনে কেনা যে কোনো নতুন জিনিস দীপাবলির দিন লক্ষ্মী পূজার সময় দেবী লক্ষ্মীর চরণে একটু স্পর্শ করিয়ে তারপর ব্যবহার করা শুরু করুন। এই সামান্য কাজটি অনেকের মতো সম্পদের উপর দেবীর আশীর্বাদ নিয়ে আসে। জ্যোতিষশাস্ত্রে আরও এমন গোপন রহস্য জানতে আমাদের চ্যানেল Daily Rashi Barta subscribe করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।